ওয়া আহলি উলামা'i সুন্নতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাব্বত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি গো নবী শুইয়া আছেন মাদিনা। আল্লাহুম জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আদম যখন মাটি পানি নূর নবী খোদার রাসূল, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। যখন আদমের অস্তিত্ব ছিল না, মাটির জাগাত মাটি, পানির জাগাত পানি, বাতাসের জাগাত বাতাস, আগুনের জাগাত আগুন, তখনও আমাদের নবী নবী। সুবহানাল্লাহ। আদম যখন মাটি পানি নূর নবী খোদার রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভক্ত, কথা বলেন ঠিক নেই? আমরা দুরূদ শরীফ দিয়া ইবাদত বন্দেগী শুরু করি, দুরূদ শরীফ দিয়া শেষ করি। কথা কর। প্রত্যেকটি সুন্নি মাহফিলের মধ্যে দুরূদ শরীফের দ্বারা আদায় শুরু করা হয়, দুরূদ শরীফ দ্বারা আবার শেষ করা হয়। কথা বলেন ঠিক নেই? কেন আমরা দুরুদের পাগল? আল্লাহর নামাজ পড়ে না, আল্লাহর রোজা নাই, যা হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, আল্লাহর কোনো আমল নাই। আল্লাহ পাক ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মোজারের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের জাতিগত অভ্যাস। কি অভ্যাস? দুরূদ শরীফ আদায় করা। মারহাবা কর। আপনার আমি দুরূদ শরীফ পড়লেই কি না পড়লেই কি? এই দুরূদ শরীফ পড়ার জন্য আল্লাহ সত্তর হাজার ফেরেশতা নাজিল করলেন। ফজরে সত্তর হাজার ফেরেশতা যায় মদিনার রওজা শরীফটারে সামনে রাখিয়া আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করতে থাকে। জোরে সরে কোন সুবহানাল্লাহ। সূর্য যখন অস্তমিত হইয়া যায়, এই সত্তর হাজার চলে যায়, আবার সত্তর হাজার নাজিল হয়। সারাটা রাত্র আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করে। যে সত্তর হাজার একবার আসবে, কিয়ামতের আগে দ্বিতীয়বার এই সত্তর হাজার আসার আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। এমন দুরূদ শরীফ আমরা চাই কি চাই না? নবীজি ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইয়া আসান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেকতার আমলনামা দান করা হবে। শুধু তাই নয়, দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। যেই নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবে। সুবহানাল্লাহ। আমরা নবীজির জিয়ারত চাই কি চাই না? বাবারে, যারা হজ করার সামর্থ্য আছে, হজ করলে বেহেশতে যাবেন এমন কোন গ্যারান্টি নাই। এই নামাজ পড়ার মধ্যে নামাজির মধ্যে ভেজাল আছে, আছে কি নাই? নামাজির মধ্যে সুদি আছে, মা বাবারে ভাত খাবায় না, আছে, কথা কয় না, মানুষের হক নষ্ট করে, আছে কি নাই? কিন্তু নবীজি ফরমান, যে ব্যক্তি আমি নবীর রওজা শরীফ জিয়ারত করলো, দলিল নেন, মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবীজি ফরমান, যে ব্যক্তি আমি নবীর রওজা শরীফ জিয়ারত করলো, আমি নবী তাকে হাতে দইরা বেহেশতে ঢুকাইয়া দেওয়া আমি নবীর উপর ওয়াজিব হইয়া গেল। সুবহানাল্লাহ।
এমন নবীর জিয়ারত আমরা চাই কি চাই না? তাহলে নবীজি বললেন, যে ব্যক্তি দুরূদ শরীফ আদায় করবে দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দশটা নেক আমলনামা দান করা হবে, দশ দিকের বালা মুসিবত বন্ধ হবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। শেষ পর্যন্ত বলেছেন সেই ব্যক্তি আমার নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবি। সুবহানাল্লাহ। এমন দুরূদ শরীফ আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না, নবীর পাগল হইয়া দুরূদ শরীফের আওয়াজটা দেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। কবর যদি চাও উজালা, দুরুদ বানা গলার মালা, ওই দুরুদে করবে বাড়ি হাসরে নেকের মিজান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। লা ইলাহা আহো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা আর জোরে লা ইলাহা লাহো লা ইলাহা লাহো লা ইলাহা লাহো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলেন মারহাবা। ইবাদত করো প্রেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? লোভের মাধ্যমে নয়, ভয়ের মাধ্যমে নয়। ইবাদত করতে হবে প্রেমের মাধ্যমে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বুঝেন না বিদাতে এই লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির, এটা জবান দিয়ে আসতে চায় না। লা শব্দ দিয়া তরবারি বানাবেন, এটা আল্লাহ পাকের একটা কুদরতি তরবারি। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ বলে বাম দুধের দুই আঙুল নিচে লতিফা কাল, যেখানে শয়তানে আপনার ঘর তৈরি করে রাখছে। যখন শয়তান আপনার কালবের মধ্যে জায়গা দখল করে থাকবে, তখন আপনার কাছে নেক আমলগুলা ভালো লাগবে না। যত ফাঁসাই কাজ, যত শয়তানি কাজ আপনার কাছে ভালো লাগবে। আর যখন শয়তান দুর্বৃত্ত হয়ে যাবে, তখন আপনাকে না খাইয়া হলেও আল্লাহর ইবাদত করতে শান্তি লাগবে। কথা বলেন ঠিক নেই? এই বাংলাদেশের মধ্যে বর্তমানে স্বর্ণের দাম বেশি না লোহার দাম বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন। এসকারাফের দোকানে গেলে যত ভালো দামি লোহা হোক না কেন, কেজি মাত্র চল্লিশ টাকা, ঠিক নেই?
স্বর্ণ যদি বাইশ ক্যারেট হয় কমপক্ষে এক লক্ষ দশ হাজার টাকা। এটা কোনো কেজি নয়, শেয়ারও নয়, মাত্র এক তোলা, মাত্র এক তোলা, কিন্তু এক ভরি স্বর্ণ, এক তোলা এক ভরি। এক ভরি স্বর্ণের দাম লক্ষ টাকার উপরে। এক কেজি লোহার মূল্য মাত্র চল্লিশ টাকা। স্বর্ণায় একটা ডাক দিয়ে কয়, লোহা রে, তোর মান কম, ইজ্জত কম, সম্মান কম, গেট আউট, তুই আমার থেকে দূরে থাক, আমার কাছে আসিস না, আমার সাথে লাগিস না। লোহা একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ এত অহংকার করো কেন? কয়, তুই কি জানোস না আমার এক তোলা হইল লক্ষ টাকার উপরে, তোর এক কেজি হইল চল্লিশ টাকা মাত্র, তুই আমার থেকে দূরে থাকিস, আমার মান সম্মানের ব্যাপার। কথা কয় না। লোহায় একটা ডাক দিয়া কয়, স্বর্ণ রে, এত অহংকার করো না, তকাব্বুরি করো না, আমি দামে কম হইতে পারি, ইজ্জতে কম হইতে পারি, সম্মানে কম হইতে পারি, মূল্যের দিক দিয়ে কম হইতে পারি, তবে তুই স্বর্ণ জানিয়া ল, আমি কম দামি লোহার ফিডা না খাইলে তুই স্বর্ণ কোনোদিন অলংকার হতেই পারস না। কথা কন ঠিক নেই? যেইভাবে কম দামি লোহায় ফিটটা স্বর্ণরে অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়া কালবের মদিনার আয়না বানাইয়া দেয়। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, লোহায় একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ রে, আমার ফিডা খাইয়া তুই একবার যাস কানে, একবার যাস গলায়, আবার না যাস নাকে, আবার তোরে আমি হাতে। কথা কয় না। আমার ফিডা না খাইলে অলংকার হওয়া যায় না। তুই সন্দুকের ভিতরে থাকবি, কোনোদিন সুখ এসে আসবি না, তোরে কেউ গয়না হিসাবে কবুল করবে না। কথা কন ঠিক নেই? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যেইভাবে কম দামি লোহাই পিঠটা স্বর্ণের অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর ফিডা দিয়া কালবেরে মদিনার আয়না বানাইয়া দেয়। একটা জমানা বন্ধ রাখবেন না। জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরু সলিহিনা কাফফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া জিকরু সলিহিনা কাফফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। যার যার পীর মুর্শিদের দিকে, যার যার কালবের মতওয়াজ্জ করে নিয়ত করবেন, আল্লাহ আমার কালবাসে আমার মুর্শিদের দিকে মতওয়াজ্জ, মুর্শিদের কালবাসে মদিনার দিকে মতওয়াজ্জ, মদিনাওয়ালার কালবাসে আল্লাহর দিকে মতওয়াজ্জ। আল্লাহর থেকে ফয়েজ আসবে মদিনায়, মদিনার থেকে ফয়েজ আসবে মুর্শিদের কালবে। মুর্শিদ যখন ভিন্ন জোরে ফয়েজ দান করে দিব, মুর্দা কালটা জিন্দা হইয়া যাইব। উচ্চ আওয়াজে একতালে এক সুরে লা ইলাহা হো লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা।
মারহাবা, লা ইলাহা লা হো লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীজির নাম মোবারক শুনিয়া সুমা খাইয়া চোখের মধ্যে লাগাইতেছেন, ততবার এই সুমার মাধ্যমে আল্লাহ চোখের গুনাহ সব মাফ করে দিতেছে, চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে এবং এই চোখ দিয়ে আল্লাহ দয়াল নবীরে দেখাইয়া দিবে। শুধু হুজুর দেখলে পাগল হইয়েন না, এই হুজুরগুলোর মধ্যে বহু মুনাফেক আছে। প্রতি তিয়াত্তর জন হুজুরের মধ্যে বাহাত্তর জন হুজুর হইল আস্তা মুনাফেক, শয়তানের দল। কথা কয়। আমার নবীজি ফরমান, সাতাফতারিকু আলা উম্মতি সালাসা সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালামা আনা আলাইহি ওয়া সাবিহি। আমার নবী ফরমান, আমার উম্মতের মধ্যে আলেম থাকবে, ফাজল থাকবে, কামেল থাকবে, মাওলানা, মুন্সি, হাফেজ সাহেব, কারি সাহেব, সুর সুট্টা সবাই আমি নবীর উম্মত। আমি নবীর উম্মতের মধ্যে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। সাহাবায়ে কেরামের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ সবাই যদি জাহান্নামী হইয়া যায় বেহেশত যাবে কারা? আল্লাহর হাবিব উত্তর দেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল বেহেশতি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, যেই দলটা বেহেশতি ওই দলের পরিচয় কি? আমার নবীজি উত্তর দেন, কালামা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতে পথে আছি এই মতে পথে যারা থাকবে তারা হলো বেহেশতি দল, তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনিমা নির্বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারি। নবীর তাজিম মিলাদ কিয়াম আহালে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। কথা কোন ঠিক নিও? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, উম্মত হলে খাঁটি নবীর উম্মত হবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভক্ত হবেন। কথা কোন ঠিক নেই? একটা জবানও বন্ধ রাখবেন না। আল্লাহ কা জাতি নাম আল্লাহ খায়, যে ব্যক্তি আল্লাহ পাকের জাতি নামের জিকির সদা সর্বদা খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জাতি নামের জিকির করবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবান তারে আল্লাহ পবিত্র জবান বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালা বান্দার যখন হায়াত শেষ হয়ে যাইব, মালিকাল মউত আজরাইল রুহ নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, মালিকাল মউত আজরাইল আল্লাহওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ও আমার আল্লাহ, তোমার বান্দার রুহু আমি নিতে পারবো না। আল্লাহু আকবার। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, আজরাইল রে, কেন আমার বান্দা রুহু নিতে পারিবা না? দ্বিতীয় কোন আজরাইল তো আমি তৈরি করি নাই। আজরাইল বলে, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে এমন ভাবে তুমি খোদার জাতি নামের জিকির আদায় করছে, উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা জিকির করতে করতে তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে, যার কারণে তার মুখে দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, নাকের ছিদ্র দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, চোখের ছিদ্র দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানের ছিদ্র দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কোন জায়গা দিয়া রুহু নিতাম, আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল খবরদার খবরদার, তুমি আমার বান্দা আল্লাহওয়ালা বান্দার মুখের মধ্যে হাত ঢুকাইও না, তোমার হাতের অস্তিত্ব থাকবে না। আজরাইল বলে, আল্লাহ ও যদি হাতটা না ঢুকাইমো রুহুটা কেমনে বাহির করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, রুহুটা বাহির করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নাম টঙ্কন করিয়া আমার আল্লাহওয়ালা বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়াচাড়া দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালায়, আল্লাহ নামের পাগল রুহুটা আল্লাহর মধ্যে লাভ দিয়া আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। এমন আল্লাহর জিকির আমরা চাইকে চাই না। একটা জবানও বন্ধ রাখবে না মহব্বতে আল্লাহ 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 আহা আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাগা আইয়া রে আল্লাহ আমার মাবুদ বিনে পাওয়া অহন কে হহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আগা আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাগা আইয়া রে। মারহাবা।
আমার মাবুদ বিনে পাওয়া অহন কে হো নাই, আমার দয়াল বিনে আফাওয়া অহন কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবান খুলি আল্লাহ আল্লাহ আল্লাহ। আহা আল্লাহর জিকির করে যারা, বাইরে আল্লাহর জিকির করে যারা, হইয়া আগা আ ফানা ফানা। মারহাবা। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ কো ও রে গো ও না রে। আমার মাবুদ বিনে পাওয়া অন কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহর জিকির কইরা আমরা দিলে এ শান্তি পাওয়া আইয় রে। মোহাব্বতে আমার মাবুদ বিনে অহন কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ যে বোঝে না মনের জ্বালা, বাইরে যে বোঝে না প্রেমের জ্বালা, তার কে দেয়া বুঝাই। বোঝে আমার মা বোদাল্লাহ, বোঝে আমার মা বোদাল্লাহ, যারে সঙ্গে পায়া আইয় রে। আমার মা বোধ বিনে অন কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পায়া আইয়া রে। আমার মা বোধ বিনে পাওয়া অহন কে হো নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বিন খোদা মিলে না গো বাবা, মুর্শিদ বিন খোদা পাইতা না, ওরে দিল কানা। আমার দয়াল বিন আল্লাহ রে পাইতা না, আমার রাসুল সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা।
আমার রাসূল সারা আল্লাহ রে পাইতা না। মারহাবা। মুর্শিদের খেদমত গো করলে আগা আল্লাহ নবীর দিদার মিলে গো। আগা এই কটাটা মুসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা। মারহাবা। আমার মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ ফানা পিসা একের গরে আল্লাহকে ল বাধ্য করে, ফানা পি রাসুল দ্বিতীয় ঠিকানা। ফানা পিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ পাবি। ফানা পিল্লা ফানা হবি রাসুল প্রেমে আল্লাহ পাবি। আহা ওই রূপে গো এশকেতে ফানা, ওরে দিল কানা। আমার মুর্শিদি সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসুল সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা। রাসুল সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া। শুকরিয়া তেন একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।